সুরামগঞ্জ জেলা সদর হাসপাতালকে দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত করতে ছাত্র আন্দোলনের সভা সুরামগঞ্জ থেকে হোসেন লিটনের পাঠানো তথ্য ছবি দিয়ে জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত সুরামগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভায় জেলা সদরের দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালকে দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত করা এবং সেবার মান বাড়ানোর জন্য সকলকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে বুধবার দুপুরে হাসপাতালের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় চলমান বর্তমান পরিস্থিতি থেকে পরিত্রাণ এবং হাসপাতালের সুষ্ঠু পরিবেশের নিশ্চিতের উপায় সংক্রান্ত বিষয়ে অনুষ্ঠিত কনফারেন্সে সকল আহ্বান জানানো হয় জেলা সদর হাসপাতালের তত্ত্বাবধানে ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান স্বপনের সভাপতিত্বে ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জেলা সমন্বয়ক মোহাম্মদ উসমান গনির পরিচালনায় অনুষ্ঠিত সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সমর কুমার পাল ডেপুটি সিভিল সার্জন ডক্টর সুখদেব সাহা আবাসিক মেডিকেল অফিসার ডক্টর রফিকুল ইসলাম ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের প্রতিনিধি ডক্টর সুজিত সরকার জেলা জামাতের আমির মাওলানা তোফায়ল আহমেদ খান জেলা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ রেজাউল হক আবুল কালাম আজাদ খেলাফত মজলিসের সভাপতি মাওলানা হোসেন মোহন দৈনিক সুনাম কণ্ঠ সম্পাদক বিজন সেন রায় বাংলাদেশ সংবাদ সংঘ প্রতিনিধি আল হেলাল দৈনিক বাংলাদেশ প্রতিদিন প্রতিনিধি মাসুম হেলা আর টিভি প্রতিনিধি শহীদনুর আহমেদ দৈনিক শুনানি খবর প্রতিনিধি মোহাম্মদ প্রতিনিধি হাসান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য মোহাম্মদ সভায় সহ সম্প্রতি আউটসোর্সিং কর্মচারীগণের মানববন্ধন চলাকালে জেলা সদর হাসপাতাল ভাঙচুর আর এম ও তত্ত্বাবধায়ককে খুন করার হুমকিসহ পরিকল্পিত নাশকতা চালানোর জন্য ওই হাসপাতালের দুর্নীতিবাদ সাবেক স্টোর কিপার সোলেমান আহমেদ ও ক্যাশিয়ার সমীর হককে দায়ী করে তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণের জন্য কর্তৃপক্ষকে আহ্বান জানানো হয় কনফারেন্স একটি বিশেষ কমিটি গঠনে কথা বলা হয় এবং সেখানে শিক্ষার্থীদের প্রতিনিধি বিএনপি জামাত খেলাফত মজলিস জমিয়াতুর উলামায়ে ইসলাম